ব্রাহ্মণবাড়িয়া চার আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে আখাউড়ায় মশাল মিছিল করা হয়েছে। বিএনপির মনোনয়ন বঞ্চিত কবির আহমেদ ভূঁইয়ার সমর্থনে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বুধবার সন্ধ্যায় পৌরসভার নারায়ণপুর বাইপাস এলাকায় মিছিল করেন। এ সময় বিপুল সংখ্যক নেতাকর্মী মশাল হাতে মনোনয়ন পরিবর্তনের দাবিতে স্লোগান দেন। কয়েকজন গায়ে সাদা কাপড় জড়িয়ে মিছিলে অংশ নেন। মিছিল শেষে বাইপাস মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়।
কসবা করার মানুষের নিবেদন যে এই নমিনেশনকে পূর্ণ বিবেচনা করে আলহাজ কবির আহমদ ভূঁইয়াকে যেন দেওয়া হয়।
উপজেলা বিএনপির সভাপতি জয়নাল আবেদিন আব্দুর সভাপতিত্বে পথসভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ বাহার মিয়া, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ সেলিম ভূঁইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার খান প্রমুখ। বক্তারা বলেন, বিএনপির ঘোষিত প্রাথমিক মনোনয়ন বাতিল করে দলের ত্যাগী ও নিবেদিত প্রাণ নেতা কবির আহমেদ ভূঁইয়াকে মনোনয়ন দিতে হবে। দলের মূল নেতৃত্ব ও মাঠ পর্যায়ের কর্মীদের দাবি উপেক্ষা করে মনোনয়ন দেওয়া হলে পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে। নেতারা আরও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, মনোনয়ন পরিবর্তন করা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি বিষয়টি পুনর্বিবেচনার দাবি জানান।
দুঃসময় আমাদের পাশে ছিলেন, যিনি আমাদের জন্য গুম হয়েছিলেন, সেই আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নমিনেশন ফিরে পাওয়ার জন্য আখাউড়াতে মশাল মিছিলের আয়োজন করেছে। যদি নমিনেশন পূর্ণ বিবেচনা করা না হয়, আরো কঠোর থেকে কঠোর আন্দোলন নিয়ে আমরা এই আখাউড়ার রাজপথে আসবো।
জানিয়ে দিতে চাই যে আলহাজ কবির আহমদ ভূঁইয়ার ব্যতীত আজকে আখাউড়াতে অন্য কোনো নেতা নেই। আলহাজ কবির আহমদ ভূঁইয়া আমাদের জনপ্রিয় নেতা। উনি বিগত ষোলো সতেরো বছর যাবৎ আমাদের এই কসবা আখাউড়াকে হাঁটি হাঁটি পা করে সমস্ত কমিটিগুলো উনি করে দিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি কার কালো হাতের ছোঁয়ায় কোন ষড়যন্ত্রের বশবর্তী হয়ে আজকের যে নমিনেশন দেওয়া হয়েছে, আমরা তার প্রতিবাদ জানাই। কবির ভূঁইয়াকে পূর্ণ নমিনেশন বিবেচনা করার জন্য কেন্দ্রীয় কমিটি সহ আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়ার কাছে আমাদের কসবা করার মানুষের নিবেদন যে এই নমিনেশনকে পূর্ণ বিবেচনা করে আলহাজ কবির আহমদ ভূঁইয়াকে যেন দেওয়া হয়।